এটা তো দুনিয়া সব করতে পারবেন ভাই, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং যা আছে সব।
25 ইঞ্চি মনিটর নিয়ে আসছে দাহুয়া।
জি
সবচেয়ে বেশি চলতেছে কোনটা যদি প্রশ্ন করেন, 5600 জি দুমায়া চলতেছে, দুমায়া।
ক্যাসিং হিসেবে কিন্তু থাকতেছে অপো ব্র্যান্ডের 335D RGB একটা মডেলের ক্যাসিং। আজকের প্যাকেজের সবচেয়ে মজার ইস্যু হলো যেই কনফিগারই এখান থেকে নেবেন কম্বো প্যাকেট ফ্রি। এই প্যাকেজটা আমি দিচ্ছি মাত্র 21,000 টাকায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। রনি ভাই মানে কিন্তু বাঘের বাচ্চা কম্পিউটার। তবে আজকে কিন্তু বাঘের বাচ্চা কম্পিউটার না, আজকে থাকতেছে বাঘের বাচ্চা মনিটর। ওরে ভাই কি বিশাল একটা বড় মনিটর নিয়ে আসছে ভাই। কত ইঞ্চি ভাই?
এটা 25 ইঞ্চি,
25 ইঞ্চি মনিটর সহ আজকে থাকবে কম্পিউটার। 25 ইঞ্চি মনিটর। যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন, যে হাই লেভেলে কাজ করবেন, বড় একটা মনিটর দরকার, গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, বড় মনিটর দরকার, 25 ইঞ্চি মনিটর নিয়ে আসছে দাহুয়া। দাহুয়া ছাড়া অন্যান্য ব্র্যান্ডে কিন্তু বাইরের কাছে আছে, সব ব্র্যান্ডের মনিটর প্রচুর আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আজকে যারা গেমিং করতে চান, কাজ করতে চান, রাইজেন থাকতেছে, ইন্টেল থাকতেছে, সব থাকতেছে। অর্থাৎ এই শীতে কিন্তু একেবারে গরম একটা অফার নিয়ে আসছে আমাদের রনি ভাই। শেষ পর্যন্ত দেখলে আপনার কাঙ্ক্ষিত যে কোনো কম্পিউটার এই ভিডিও থেকে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। দেখতে পাচ্ছেন একটা গেমিং মনিটর, জোস মনিটর, একেবারে অসাধারণ একটা মনিটর। রনি ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
এটা 25 ইঞ্চি গেমিং মনিটর। যারা 100 হার্টজের মনিটর ইউজ করতে চান তাদের জন্য এটা কিন্তু 100% স্ট্যান্ডার্ড RGB সহ, ঠিক আছে?
হ্যাঁ তাই,
এটা আইপিএস প্যানেল এবং 3 ইয়ার্স ওয়ারেন্টি, দারুণ একটা মনিটর। আপনার বাজেট কম কিন্তু আপনি গেমিং মনিটর চান। গেমিং মনিটর তো আমরা সব ধরনের মনিটরকে গেমিং বলে ফেলি, অ্যাকচুয়ালি গেমিং মনিটরের ফিউচারগুলো কিন্তু আমরা সবাই জানি না।
হ্যাঁ হ্যাঁ
সো আমি বলবো কম টাকার মধ্যে, মানে বাজারে 19 থেকে 19,500 টাকায় আপনার 25 ইঞ্চি এই কনফিগারের মনিটর অন্য ব্র্যান্ড পাবেন না।
পাবে না। ওকে, আজকে তিনটা প্যাকেজ দেখতে পাচ্ছি, কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আজকে প্রথম core i5 7 generation দিয়ে শুরু করেন, 7 জেনারেশন আর একটু আপডেট।
4 5 6 না 7 আপডেট। ওকে, কি থাকবে?
i5 7 generation একটা প্রসেসর থাকবে। আমি প্যাকেটটা দেখাচ্ছি, এটা অন্য জেনারেশনের প্যাকেট। মাদারবোর্ড হিসাবে থাকবে হুনানজির একটা মাদারবোর্ড, অথরাইজ 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ, ঠিক আছে?
আচ্ছা,
এটা 3 বছর ওয়ারেন্টি পাবেন এই বোর্ডটাতে, NVMe এবং গ্রাফিক্সের স্লট সহ।
3 বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা,
সাথে 250 জিবি ওয়েস্টার্ন ডিজিটালের একটা NVMe, হ্যাঁ, এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি। র্যাম হিসেবে থাকতেছে ওয়ারিয়রের 2666 মেগাহার্টজের একটা 8 জিবি র্যাম, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন, এবং 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই।
আচ্ছা, 450 ওয়াটের।
সাথে ক্যাসিংটা দেখেন, এটা কিন্তু অবর একটা ক্যাসিং, ঠিক আছে?
আচ্ছা, অপর কেসিং লাইটিং সহ।
অবর একটা লাইটিং সহ, জি, সামনে দুইটা পিছনে একটা লাইটিং সহ।
RGB lighting কটা আছে ভাই? সামনে দুইটা আছে, পিছনেও একটা আছে।
আজকের প্যাকেজের সবচেয়ে মজার ইস্যু হলো যেই কনফিগারই এখান থেকে নেবেন কম্বো প্যাকেট ফ্রি,
মানে কি এটার সাথে ফ্রি, এটার সাথে ফ্রি, এটার সাথে
যেটা নেবেন কম্বো প্যাকেট ফ্রি। এক বছর পরে এই অফারটা দিলাম, ঠিক আছে?
এক বছর পরে তিনটা যে কোনো প্যাকেজ নেবেন, একটা কম্বো প্যাকেজ একদম ফ্রি।
এটা রেড ড্রাগনের একটা 4 in 1 combo packet, যেটা খুবই এক্সিলেন্ট কোয়ালিটি। এই প্রোডাক্টটা কিন্তু 2500 টাকা প্রাইস, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই কম্বো প্যাকেটটা আমি অফার দিব, এই প্যাকেজটা যারাই নেবেন এটা খুব অল্প সময় থাকবে, যদি না থাকে ভিডিও ডিলিট করে দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই প্যাকেজটা আমি দিচ্ছি core i5 7 generation combo package সহ মাত্র 21,000 টাকায়।
21,000 টাকা কম্বো প্যাকেজ সহ, চমৎকার।
জি, 21,000 টাকায় একদম। আমি কিন্তু এই প্যাকেজটা আরো কম টাকায় সাজাইতে পারতাম, ঠিক আছে? যেহেতু মাদারবোর্ডটা 3 বছর ওয়ারেন্টি সহ, মাদারবোর্ডটার প্রাইসই প্রায় 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
250 জিবি একটা এনভিএমই ওয়েস্টার্ন ডিজিটাল 3,000 টাকা, প্রাইসটা এখানে বেড়ে যায়, ঠিক আছে?
চমৎকার। চলো তোমার নেক্সট প্যাকেজ ভাই,
এর পরের প্যাকেজটা হলো 3400 জি।
3400 জি দাগ। আচ্ছা
অনেকদিন পরে 3400 জি প্রসেসর নিয়ে আসলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই প্রসেসরটা কিন্তু 4 কোর 8 থ্রেডের, 3.7 গিগাহার্টজ, হ্যাঁ, 3 ইয়ার্স ওয়ারেন্টি, ইনটেক প্যাকের একটা প্রসেসর, যেটা বাজারে আপনারা 7 থেকে 7,500 টাকায় পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং মাদারবোর্ডটা অলওয়েজ আমি মাদারবোর্ড বলি যে আমি মাদারবোর্ড সব প্রোডাক্টই ট্রাই করি যেন অথরাইজ চ্যানেল থাকে। এটা অথরাইজ গ্লোবাল ব্র্যান্ডের প্রাইমের একটা B450 MK2 একটা মাদারবোর্ড, যেটা 3 ইয়ার্স রিপ্লেস অথরাইজড একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
3 বছরের মধ্যে নষ্ট হলে চেঞ্জ।
চেঞ্জ। এই প্রোডাক্টটা কিন্তু প্রায় 9,500 টাকার মতো প্রাইস, ঠিক আছে?
আচ্ছা
প্রসেসর 3 ইয়ার্স ওয়ারেন্টি, সাথে একটা র্যাম দেখাই, টিম ব্র্যান্ডের এলিয়েন্সের অথরাইজড একটা 8 জিবি 3200 মেগাহার্টজের র্যাম। এটা কিন্তু টাফ সিরিজের একটা র্যাম, হ্যাঁ, টাফ সিরিজের একটা র্যাম, সাথে 250 GB NVMe, Western Digital 3 years warranty.
আচ্ছা, টপ সিরিজের।
আপনারা যদি মনে করেন যে র্যাম 16 জিবি র্যাম নেবেন বা কোনো ব্র্যান্ড চেঞ্জ করবেন, welcome, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
আচ্ছা,
এবং এই ক্যাসিংটার সাথেও কিন্তু পাওয়ার সাপ্লাই 450 ওয়াট, এবং ক্যাসিংটা কিন্তু একটা জাতীয় কেসিং,
কেসিংটা তো জাতীয় কেসিং, মানে জোস একটা কেসিং।
জোস একটা কেসিং।
তিনটা RGB lighting রয়েছে দেখতে পাচ্ছেন, আর পিছনে কিন্তু আরো একটা রয়েছে, চারটা আছে, ইচ্ছে করলে আরো দুই একটা লাগানো যাবে না?
জি, চারটা। এটা ওভার 335 টি একটা মডেল, ঠিক আছে?
আচ্ছা,
এই প্যাকেজটাও কিন্তু মামুন ভাই কম্বো প্যাকেট, জি, কম্বো প্যাকেট ফ্রি, জি, সবার জন্য কম্বো প্যাকেট একদম গিফট আসবেন।
এটাও থাকবে, কম্বো প্যাকেজ কিন্তু ফ্রি থাকতেছে সবার জন্য, গিফট।
এই প্যাকেজ থেকে যেটাই নেবেন আমি আপনাদেরকে এটা গিফট করে দিব।
আচ্ছা,
এই 3400 জি প্যাকেজটার প্রাইস আমি করেছি 28,000 টাকা, 28,000 টাকা।
কত? 28,000 টাকা।
জি, এটা তো দুনিয়া সব করতে পারবেন ভাই, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং যা আছে সব।
আমি কি করতে পারি এটাতে ভাই বলেন তো?
আপনাদের আমি বলবো যদি বাজেট থাকে র্যামটা এটার জায়গায় 16 করে নিয়েন, ঠিক আছে?
16 করে নেবেন আমরা।
একদম ফার্স্ট ক্লাস একটা পারফরমেন্স পাবেন।
ওকে, thank you. চলো যাবো নেক্সট প্যাকেজে, যেটা হচ্ছে ক্রাশ, বর্তমান সময় ক্রাশ 5600 জি সবচেয়ে বেশি চলতেছে কোনটা যদি প্রশ্ন করেন, 5600 জি দুমায়া চলতেছে, দুমায়া।
নেক্সট প্যাকেজ হলো আপনার 5600 জি।
আচ্ছা,
5600 জি তো কিছু বলার নাই, 3 বছর ওয়ারেন্টি, ইনটেক প্যাকেট।
সবার মুখস্থ হয়ে গেছে।
এইটার সাথে কিন্তু মাদারবোর্ডটা দারুণ ভাই, গিগাবাইটের B450M DSTH wifi সহ মাদারবোর্ডটা।
ও গিগাবাইট। আচ্ছা,
মাদারবোর্ডটার প্রাইস প্রায় 12,000 টাকা। এটা কিন্তু একটা স্মার্টের অথরাইজ মাদারবোর্ড।
12,000। আচ্ছা
আমি অলওয়েজ বলি যে আমার প্রোডাক্টের প্রাইস বা আমার কনফিগার গুলো একটু হাই হয়, এর কারণ হলো আমি চ্যানেল প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করি।
আচ্ছা
এটার সাথে র্যাম কিন্তু 8 জিবি 3200 মেগাহার্টজের একটা র্যাম।
আচ্ছা আচ্ছা
র্যামটা কিন্তু টি ক্রিয়েট অথরাইজড, দেখেন র্যামটা কিন্তু ক্লাসিক একটা র্যাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন এবং র্যামের চেহারাই কিন্তু চেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার
র্যামের চেহারাই কিন্তু চেঞ্জ।
চেঞ্জ।
আর এনভিএম হিসেবে কিন্তু থাকতেছে ওয়েস্টার্ন ডিজিটালের, এটা কিন্তু একটা জেনুইন প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, জেনারেল প্রোডাক্ট।
ওয়েস্টার্ন ডিজিটালে একদম চেক করে নেবেন।
এটা নিয়ে মানুষ অনেক ভয় পায় তো ওয়েস্টার্ন ডিজিটাল দেখলে,
ওয়েস্টার্ন ডিজিটাল ভয় পায়, আমি বলবো আমার এখানে এসে বসে সফটওয়্যারে চেক করে পরে নেবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক না হলে নেবেন না।
একদম অরিজিনাল, একদম মানে অথেন্টিক না হলে নেবেন না।
আপনি প্রয়োজনে ব্র্যান্ড চেঞ্জ করেন, আপনি টিম নেন, ট্রান্সেন্ড নেন, গিগাবাইট নেন, টুইনমোস নেন, আদার্স আরো যে ব্র্যান্ডগুলো আছে অ্যাপাচার ওগুলো নেন, অসুবিধা নাই, আপনারটা চাইলে আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এইটার সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই সেম ওভার 450 ওয়াট। আমি বাজেটটা একটু টাইট করার ট্রাই করছি, তবে আমি বলবো যে পাওয়ার সাপ্লাই যদি আপনার একটু অ্যান্টেক থার্মাল টেকের যে এই যে 350 ওয়াট 450 ওয়াট যে পাওয়ার সাপ্লাইগুলো, light power series, meta series, atom series, এগুলো নেন, তাহলে আপনার আরো ভালো সেফ থাকবে আপনার পিসিটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ক্যাসিং হিসেবে কিন্তু থাকতেছে অপো ব্র্যান্ডের 335D RGB একটা মডেলের ক্যাসিং। দেখেন ক্যাসিংটা, এটা নিয়ে তো আসলে অত কিছু বলার নাই, এটা দারুণ একটা জিনিস এবং এটা ব্ল্যাক অ্যাভেলেবেল,
চমৎকার। সাদার মধ্যে এটা না ভাই? এটা কি ব্ল্যাক আছে? আচ্ছা, ব্ল্যাকও আছে। কেউ যদি চান সাদা নেবেন সেটাও আছে, চাইলে ব্ল্যাকটাও আছে। চমৎকার।
চমৎকার।
তাহলে 5600 জি দিয়ে কত টাকা পড়বে ফুল প্যাকেজটা?
এই প্যাকেজটা আমি আপনাদেরকে দিচ্ছি 37,000 টাকায়।
37,000 টাকায়।
জি ঠিক আছে।
জোস একটা প্যাকেজ, জোস।
আমি আপনাদেরকে এখানে একটা কথা বলি, আপনারা যদি মনে করেন যে 5600 জি প্যাকেজ 30,000 টাকায় বানিয়ে নেবেন, it's okay, অসুবিধা নেই, চলে আসেন বানিয়ে দেবো।
সম্ভব, সেটাও সম্ভব।
হ্যাঁ, আপনি মাদারবোর্ডটা চেঞ্জ করলে তো প্রাইস কমে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
কিছু জিনিস চেঞ্জ করে দিলে প্রাইস কমে যায়, যেমন এটাতে র্যামের দামটা বেশি, আপনার র্যাম একটু প্রাইস কমায় নিয়ে আসলে প্রাইস কমে যায়, ঠিক আছে। যেমন এই র্যামটার প্রাইস 1500 টাকা, বাজারে এই র্যামটা 1500 থেকে 1600 টাকা, এই র্যামটার দাম 2200 টাকার উপরে।
2200 টাকার উপর, হ্যাঁ,
সো এটা একটা ডিফারেন্স। আর মাদারবোর্ড যদি আপনারা গিগাবাইটের ওয়াইফাই না নিয়ে এমএসআই এর 450 নেন, 8000 টাকা প্রাইস, মানে 4000 টাকা কমে যায় মাদারবোর্ডে, ঠিক আছে।
আর অনেক কমে যাবে। তবে এই ধরনের পিসিতে আমি মনে করি গিগাবাইট নেওয়া বেটার, কারণ এর উপরে কোনো মাদারবোর্ড হতে পারে না আমি মনে করি।
জোস একটা জিনিস, হ্যাঁ, এটা নিতে পারেন, কোনো অসুবিধা নাই।
চমৎকার একটা জিনিস। Thank you. তিনটা প্যাকেজ দেখলাম, কিন্তু তিনটার সাথে কিন্তু মনিটর কিন্তু একটা দিলেন না ভাই।
একটা তো মনিটর নাই, কারণ মনিটর আপনি আপনার পছন্দ মতো নেবেন।
আমার পছন্দ মতো কি কি আছে আমার পছন্দ মতো এখানে?
জি, আপনার পছন্দ মতো তো এটার কথা শুরুতে বললাম।
এটা দেখলাম বাহু আছে,
এরপরে আমি দেখাই আপনাকে একটা একটা করে এখান থেকে দেন। এটা ভিউসনিকের একটা মনিটর BA2209, যেটা 100 Hz IPS panel, 3 years warranty.
আচ্ছা,
এটা প্রায় 10,500 টাকার মধ্যে, ঠিক আছে।
মধ্যে, আচ্ছা,
দারুণ একটা মনিটর। আসেন এমএসআই, এমএসআই এর এটা একটা 100 হার্টজ আইপিএস প্যানেল সহ একটা মনিটর, প্রো সিরিজের MP225, এটাও 10,500 টাকার মধ্যে, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি, একদম অথরাইজড একটা জেনুইন মনিটর।
এমএসআই
এরপরে আসেন এমএসআই এর এই মনিটরটা 25 ইঞ্চি, এদিক থেকে এটা একটু দেখান।
25 ইঞ্চি, হ্যাঁ, আচ্ছা, 25 ইঞ্চি, হ্যাঁ,
এইটাও কিন্তু একটা গেমিং সিরিজ মনিটর, প্রো সিরিজের MP251। এটা একটা দারুণ মনিটর, এখন বাজারে এটা খুবই চলতেছে ভাই, কম টাকার মধ্যে এটা কাঁপাইতেছে বাজারে, ঠিক আছে।
তাই এমএসআই কত রাখছে এটা?
এইটার প্রাইস হলো 19,200 টাকা।
19,200, 25 ইঞ্চি মনিটর।
জি, 25 ইঞ্চি মনিটর।
বাহ, এটা কত ইঞ্চি রে ভাই?
এবার আসেন, এটা 27 ইঞ্চি কার্ভ মনিটর, ঠিক আছে।
27 ইঞ্চি কার্ভ। ও, যারা কার্ভ মনিটর খুঁজতেছেন তাদের জন্য চমৎকার।
এটা 1ms MPRT full HD IPS panel curve monitor এবং 180 হার্টজের মনিটর।
180,
জি, এটা কিন্তু সুপার ডুপার মনিটর।
অবশ্যই, যেহেতু 180 দিছে ভাই, এটা দুমায় চলবে।
এইটা একটা ফার্স্ট ক্লাস মনিটর।
সে একেবারে জীবন্ত মনে হবে যে জীবন্ত কিছু চলতেছে মনে হয়।
এটা 25 থেকে 25,500 টাকার মধ্যে বাজারে পাবেন। হ্যাঁ, যদি কম টাকায় মনিটর নিতে চান, যে আমি আমার বাজেট কম, আমি কম টাকায় ব্র্যান্ডের মনিটর নিবো, ভালো পারফরমেন্স পাবো, তাইলে নিবেন অরিক্স।
অনেক্স। আচ্ছা আচ্ছা, কম টাকা ভালো।
ঠিক আছে, 100 হার্টজ আইপিএস প্যানেল, 3 বছর ওয়ারেন্টি। ঠিক আছে, এটা একটা চ্যানেল প্রোডাক্ট, সুরভি এন্টারপ্রাইজের।
আচ্ছা
এই প্রোডাক্টটা খুবই ভালো এবং বিজনেস ক্যাটাগরির মনিটর। ঠিক আছে, এটা খুব সুন্দর মনিটর ভাই।
আচ্ছা,
ভাই চাইনিজ নেওয়ার চাইতে কম টাকায় এইসব নেওয়া ভালো, একটু কয়টা টাকা ভরে এগুলা নেবেন। কেউ যদি দাহুয়ার কম টাকায় সাদা মনিটর নিতে চান, এই মনিটরটা নেন, 10,000 টাকার মধ্যে পাই যাবেন, 3 বছর warranty, 100 hertz IPS panel, speaker built in.
10,000 টাকা।
ঠিক আছে, এরপর আসেন যদি গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, তাহলে তো আপনার কালারের একটা ব্যাপার আছে, তাই তো?
আচ্ছা হ্যাঁ অবশ্যই।
কালারের ব্যাপার থাকলে এর উপরে আর কিছু নাই। এলজির MK600, এটা কিন্তু মাত্র 75 হার্টজ, বাট মনিটর সেই রকম একটা মনিটর এবং অথরাইজড গ্লোবাল ব্র্যান্ডের।
এলজি। আচ্ছা, মনিটর
এই মনিটরটার প্রাইস 13,500 টাকা।
13,500।
জি, এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
ঠিক আছে, এরপর আসেন একটা আরেকটা ভালো ব্র্যান্ড আসুসের, যদি BY229 এই মনিটরটা নেন, এটা 100 হার্টজ আইপিএস প্যানেল, 3 বছর একদম অথরাইজড রিপ্লেস ওয়ারেন্টি।
আসুস
আমি কিন্তু আপনাকে একটা কথা বলি, আসুস এলজি মনিটর রিপ্লেস নতুন দেয়, একদম ইনটেক, যে কোনো প্রবলেম হোক আপনি যদি ভেঙে না ফেলেন আপনাকে নতুন দিবে।
নতুন দেয় একদম
এই মনিটরটার প্রাইস মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, নষ্ট হলে নতুন দেওয়া হবে।
জি, নষ্ট হলে নতুন পাবেন আপনারা এই প্রোডাক্ট।
আচ্ছা, সব ব্র্যান্ডই দেখলাম কিন্তু জাতীয় ব্র্যান্ড দেখি না, এসপি পাই নেই।
ও সরি, এসপির মনিটরটা আসলে দেখাইতে পারিনি, এটাই এসপির 75 হার্টজের এই মনিটরটা আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এসপি
এটাও কিন্তু স্মার্টের অথরাইজড একটা প্রোডাক্ট। ঠিক আছে, এটা কিন্তু আনঅফিসিয়াল নিলে প্রাইস কম।
এসপি একটু দাম বেশি।
ঠিক আছে, এটা অফিসিয়াল, এটা 12-র নিচে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, 12 ইঞ্চি পাবে,
জি, আপনারা আসেন কি মনিটর নেবেন, আরো মনিটর আছে আমি দেখাইতে পারি না।
আরো মনিটর আছে। আচ্ছা আচ্ছা, চানা তো দেখাই নাই, শুধু ব্র্যান্ডগুলো দেখাইছি আজকে আমরা।
ঠিক আছে, চাইনিজ দেখাইলাম না, চাইনিজ আমি দেখাইতে চাই না কখনোই। চাইনিজ কেউ না পারতে বাজেট নাই তখন নেয়, আদারওয়াইজ আমি বলি যে মনিটরটা আপনার চোখের সামনে সারাদিন থাকে, তো সেই মনিটরটা আপনি যদি ভালো না নেন তাহলে কেমন হইলো?
অবশ্যই।
ঠিক আছে, আর যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য মনিটরটা ইম্পর্টেন্ট, এটা তারা নিজেরাই ভালো জানে যে তার কি মনিটর প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you Roni ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমরা মনিটর পিসি নিতে চাই কিভাবে আসবো?
আমাদের অ্যাড্রেস ঢাকার New Elephant Road, Multiplan Centre Market, level 8, shop number 863, shop name IT plus. চলে আসেন, আসতে না পারলে কুরিয়ারে বুকিং দেন, আমি পিসি পাঠিয়ে দিব আপনাদের বাসার অ্যাড্রেসে।
আচ্ছা, আর আসতে না পারলে সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে।
ওকে, thank you Roni ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।